আমাদের শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ কোনটা? এক কথায় সবাই বলবেন মস্তিষ্ক। ব্রেন ডেথ হচ্ছে মানুষের আসল মৃত্যু, কারণ এটা গোটা শরীরকে কন্ট্রোল করে। এই ব্রেনই বুদ্ধিমত্তা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, অঙ্কের কঠিন সমস্যার সমাধান সব কাজই করে। কিন্তু কোনোদিন ভেবে দেখেছেন কাউরির বুদ্ধি কম বা বেশি কেন হয়? কোনোদিন এটাও চিন্তা করে দেখেছেন বুদ্ধি কি সত্যিই বাড়ানো যায়? এই বিষয়গুলো জানার জন্য তার আগে কয়েকটা অন্য ছোট্ট ছোট্ট বিষয় জানতে হবে। আমাদের বুদ্ধি ধরে রাখার জন্য, মানে মনে রাখার জন্য আমাদের মস্তিষ্কে অনেকগুলো অংশ আছে। এগুলো জানলে জানা যাবে কিভাবে বুদ্ধির বিকাশ ঘটাবো। মেমোরি দু ধরনের হয়, এক্সপ্লিসিট আর ইমপ্লিসিট মেমোরি। এক্সপ্লিসিট মেমোরি, এই ধরনের মেমোরি ব্রেনের হিপোক্যাম্পাস, নিওকর্টেক্স ও অ্যামিগডালাতে সেভ থাকে। বন্ধুদের সাথে পিকনিকে গেছেন, বিয়ের নিমন্ত্রণ খেতে গেছেন, প্রিয়জনের মৃত্যু সংবাদ পেলেন, এই ঘটনাগুলো কিন্তু ব্রেনের হিপোক্যাম্পাসে থাকে। এটা বারবার ব্যবহার করা হয় না, কিন্তু পরবর্তীকালে এটা আনন্দ বা দুঃখের কথা মনে করার সময় ডেকে নিয়ে আসা হয়। আবার ভাষা শিক্ষা, কোনো সূক্ষ্ম কাজ, বিভিন্ন ঘটনা কিভাবে সেটা বিশ্লেষণ করব, এইগুলো নিওকর্টেক্সে সেভ থাকে। পরবর্তীকালে এটা আমাদের সাধারণ জ্ঞান হিসাবে কাজে লাগে। আমরা যখন ঘুমিয়ে থাকি তখন হিপোক্যাম্পাস থেকেও কিছু প্রয়োজনীয় মেমোরি, মানে গুরুত্বপূর্ণ মেমোরিগুলো নিওকর্টেক্সে ট্রান্সফার হয়। আপনি কখনো না কখনো খুব বেশি গরম খাবার খেয়ে আপনার জিভ পুড়িয়েছেন। এই তথ্যটা আপনার নিওকর্টেক্সে জেনারেল নলেজ হিসাবে সেভ করা আছে। ভবিষ্যতে আপনি কোনোদিনই খুব গরম খাবার খাবেন না। আমাদের ইমোশনাল ঘটনাগুলো সেভ থাকে অ্যামিগডালাতে। লজ্জা, ঘৃণা, ভয়, এগুলো দিয়ে যে ঘটনা আমাদের জীবনে ঘটে সেগুলো কিন্তু এখানেই থাকে। আপনি কোনো জায়গায় হয়তো অপমানিত হলেন, ভবিষ্যতে সেই জায়গায় গেলে মস্তিষ্ক অ্যামিগডালা থেকে মনে করিয়ে দেবে, সেই কারণে সেখান থেকে আপনি দূরে থাকবেন। ইমপ্লিসিট মেমোরি, এই ধরনের মেমোরি ব্রেনের বেসাল গাংলিয়া আর সেরিবেলামে থাকে। কিভাবে ক্রিকেটে লং অন শট মারতে হয়, কিভাবে কোনো বলকে গোলকিপার হিসাবে সেভ করতে হয়, কিভাবে গিটার বাজাতে হয়, এই হাত পা চালানোর কাজগুলো সেভ থাকে বেসাল গ্যাংলিয়াতে। সেরিবেলামে যে মেমোরি থাকে সেটা বেসাল গ্যাংলিয়ার মতোই হাত পা চালানোর কাজ, তবে আরও সূক্ষ্মভাবে করার ক্ষেত্রে প্রয়োজন হয়। যেমন সূক্ষ্ম সেলাইয়ের কাজ, নিখুঁত কাঠের কাজ, যেখানে আমাদের দক্ষতা এবং মনোসংযোগ খুব বেশি লাগে। এখন মেমোরি ঠিক কিভাবে কাজ করে? মেমোরি দুটো পদ্ধতিতে কাজ করে। এই কাজ করার পদ্ধতিকে সিস্টেম 1 আর সিস্টেম 2 বলা হয়। ছোটবেলায় নামতা মুখস্থ, সাইকেল চালানো, ক্লাসরুমে এমসিকিউ প্রশ্নের উত্তর দেওয়া, অঙ্কের সূত্র, এই যে কাজগুলো আমরা করেছি এগুলো সিস্টেম 1 করে। মেমোরির এই সিস্টেমে বারবার কোনো কাজ করা হলে সেটাকে ভালো করে ধরে রাখে। এটাতে কিন্তু খুব সূক্ষ্ম বিষয়গুলো জমা থাকে না, সেই কারণে কোনো পড়াকে বারবার পড়লে সেটা পরীক্ষার সময় কাজে লেগে যায়। যখন সিস্টেম 1-এর মেমোরি থেকে কোনো তথ্য বিশ্লেষণ করতে হয় সেটা মেমোরি সিস্টেম 2 করে।
যেমন ধরুন, অঙ্কের a² + b² এই সূত্র মুখস্থ করা ছাত্রকে ঘুরিয়ে একটা প্রশ্ন দেওয়া হলো। ছাত্র যদি সঠিকভাবে এই সূত্রটা অ্যাপ্লাই করে তবেই সমাধান পাওয়া যাবে। ছাত্র ঠিকভাবে অ্যাপ্লাই করতে পারে তবে ধরে নেওয়া যেতে পারে তার সিস্টেম 2 মেমোরি বেশ ভালো অবস্থায় আছে। তবে এখানে আরও একটা বিষয় আছে, সেটা হলো সিস্টেম 1-এ মুখস্থ করা a² + b² সূত্রটা ঠিক কিভাবে সিস্টেম 2-তে নিয়ে আসা হচ্ছে। এটা যদি ঠিকভাবে না নিয়ে আসা হয় তবে সিস্টেম 1 আর সিস্টেম 2 যতই শক্তিশালী হোক না কেন কোনো কাজ হবে না। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। ছোট্ট একটা প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম কবে হয়? 1822, 1819, 1820 নাকি 1821 সালে? সঠিক উত্তর 1820 সালে। কিন্তু পরীক্ষার খাতায় উত্তর করার সময় 1820 না 1821 এই সালগুলোর মধ্যে গন্ডগোল হয়ে যায়, কারণ সিস্টেম 1-এ সেভ করা সালটা সিস্টেম 2-কে ঠিকভাবে টেনে আনতে সমস্যা হয়। এই স্মৃতিশক্তিকে কিভাবে রিকল বা কিভাবে মনে করছি সেটা নির্ভর করে দুটো বিষয়ের উপর। এই দুটো বিষয় ঠিক করে ম্যানেজ করলে পড়ায় উন্নতি করা সম্ভব। এই কাজটা মূলত এনকোডিং আর স্টোরেজ পদ্ধতিতে করা হয়। এনকোডিং, আমরা কিভাবে শিখছি সেটাকে এনকোডিং বলে। আমরা কিভাবে দেখছি, কিভাবে শুনছি, কিভাবে অনুভব করছি তার উপর মেমোরি জমা হয়। কোনো পড়া আমরা যত বেশিবার দেখব, শুনব, তত বেশি আমাদের মেমোরিতে সঞ্চয় হবে। কিন্তু সবাই এই কাজটা করতে পারি না, কারণ কোনো কাজ বারবার করলে আমাদের কাছে সেটা বিরক্তিকর হয়। যদি আমি এটাকে বেশি করে পড়ে কোনোভাবে সঞ্চয় করে রাখতে পারি তাহলে আমাদের রিকল করা বা মনে রাখার কাজটা সুবিধা হবে এবং আমি ভালোভাবে উত্তর করতে পারবো। 2 নম্বর হচ্ছে স্টোরেজ। কোনো ডাটা মানে তথ্য যতক্ষণ ধরে আমাদের মাথায় থাকে সেটা ঠিক করে শর্ট টার্ম মেমোরি আর লং টার্ম মেমোরি। ধরুন আপনি স্যামসাং কোম্পানির ফোন পছন্দ করেন, স্যামসাং নতুন ফোন লঞ্চ করছে খবরটা আপনি পেলেন, সাথে এও জানতে পারলেন শাওমি একটি নতুন ফোন লঞ্চ করছে, কিন্তু আপনি শাওমি ফোন পছন্দ করেন না। দুটো খবরই আপনার মাথায় শর্ট টার্ম মেমোরিতে থাকবে এবং পরে এটা ভুলে যাবেন, কারণ শর্ট টার্ম মেমোরি মস্তিষ্কে মাত্র 30 সেকেন্ড স্থায়ী হয়। কিন্তু স্যামসাংয়ের ফোন আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ বলে স্যামসাংয়ের খবরটা আপনার লং টার্ম মেমোরিতে চলে যাবে। ভবিষ্যতে এই ফোনটা আপনার কেনার ইচ্ছা আছে সেটাও একটা কারণ। ঠিক এই কারণে আপনার পছন্দের সাবজেক্ট আপনার বেশি করে মনে থাকে। আপনার যদি ইতিহাস ভালো লাগে তবে পড়ার সময় ইতিহাসের ঘটনাগুলো শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে চলে যায়। যেসব কাজ বারবার করা হয় সেগুলোও শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে চলে যায়। সেক্ষেত্রে পরীক্ষার সময় মনে করতে খুব সুবিধা হয়। সময়ের সাথে সাথে লং টার্ম মেমোরি নষ্ট হতে থাকে, এই কারণে পড়ার রিভাইজ দেওয়া দরকার। আবার ঠিক এই কারণেই শিক্ষকদের মাঝে মাঝেই মক টেস্ট নিতে হয়। 3 দ্বারা বিভাজ্যের নিয়ম আর 2 দ্বারা বিভাজ্যের নিয়ম, এই দুটো নিয়মের মধ্যে আর গণ্ডগোল হবে না। এটা ছাড়াও আরও অনেক কিছুর উপর আমাদের মেমোরি নির্ভর করে। যেমন শরীর খারাপ থাকলে আমাদের মনে রাখতে কষ্ট হয়, অতিরিক্ত পরিশ্রম, অতিরিক্ত মানসিক চাপ, সঠিক তথ্যের অভাব এবং পারিপার্শ্বিক পরিবেশ আমাদের মেমোরির উপর প্রভাব ফেলে। এই বাধাগুলো যদি খুব বেশি চাপ সৃষ্টি না করে সেক্ষেত্রে এই বাধাগুলোর বিরুদ্ধে লড়াই করেও বুদ্ধি বাড়ানো যায়।
ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তবে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।